পাট হয়ে গেল, জায়গাও শর্ট পেলেন, আর আর কম্বলটা হয়ে গেল। ভাই এই কম্বল বা অনেক বাড়িতেই এই কম্বলের শীত পড়ে গেছে তো কম্বল ব্যবহার হচ্ছে, কিন্তু এটা একটা ভাঁজ করার একটা বিশেষ সমস্যা হয়, তাই তো? কি এরকম এলো মেলো করে দিয়ে ফিকে পাকা পালিয়ে যায় না। হ্যাঁ ভাই, আমি বলছি আপনার বাড়িতে যেমন কম্বল হয় তেমন থাক, পরিষ্কার পরিচ্ছন্ন হলে হবে। আর সেই কম্বলটা ভাঁজ করতে হয়, ভাঁজ করতে হয় একটা শীতকালের বড় ভাঁজের সমস্যা হয়, আর ভাঁজটা এলোমেলোভাবে করলে সময় আমি একটা পদ্ধতি আপনাদের দেখাচ্ছি দাদা ভাই, খেয়াল করুন এই কম্বলটা কীভাবে ভাঁজ করুন। দেখুন দাদা ভাই, ফার্স্টে শুরু করা হয়, তাই তো দাদা ভাই, সময় বেশি দিচ্ছি না। দেখুন দাদা ভাই, ফার্স্টে এই কম্বলটাকে আপনারা আমরা বাড়িতে যেমন যেভাবে সেরকমভাবেই মিটিয়ে দেবেন, বুঝেছেন? দেখুন দাদা ভাই, এভাবে একটা এদের সমান করে বিছাবেন। দেখুন দাদা ভাই, এই দিকটা বিছাবেন আর এই দিকটাও দেখাচ্ছে বিছিয়ে কেমন ভালো করে দেখাও তো চারিদিকটা সমান হয়েছে কিনা। কারণ চারিদিকটা দেখাও তো, দেখতে পাচ্ছেন দাদা ভাই, চারিদিকে সমান করে একটু বিছাবার চেষ্টা করবেন, বুঝেছেন দাদা ভাই? বিছানার পরে একটু খেয়াল করুন দাদা ভাই, এটা হাফ মুড়ে দেবেন, ক্যামেরাটা হাফ মুড়ে দেবেন। দেখুন দাদা, হাফ মুড়ে দেবেন, দেখতে দাদা ভাই, ফার্স্টে দেখতে পাচ্ছেন হাফ মুড়ে দিলাম ক্যামেরা, এটা এটা এবার হাফ মুড়বেন, বুঝেছেন দাদা ভাই? এটা অর্ধেক মুড়বে। হ্যাঁ দেখুন দাদা, এটা ফার্স্টে দেখতে পাচ্ছেন অর্ধেক মোড়া হলো। আর এই যে এই দিকটা আছে দাদা ভাই, এই দিকটা আছে, এই এই দিকটা আছে, এই দিকটা দিয়ে এই ধারে মুড়ে দেবেন, বুঝেছেন দাদা ভাই? এটার সাথে দেখতে পাচ্ছেন এটা হাফ ছিল, এটা পুরো মুড়ে দেবেন। দেখুন দাদা, এবার পুরো মুড়ে দেবেন। দেখুন দাদা, কেমন ভালো করে ধরো, চারিদিকে ভালো করে ধরো, এটা পুরো মুড়ে দিলাম, তাই তো দাদা ভাই? দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করে একটু সমান করবে, এগুলো একটু সমান সমান করলে দেখতে ভালো লাগে, বুঝেছেন দাদা ভাই? এটা পুরো সমান করার চেষ্টা করবেন। দেখুন দাদা ভাই, সমান দেখতে পাচ্ছেন দাদা ভাই, এবার শুনবে। তারপরে কি করবে আপনারা, এইটা এই দিকের একটা নেবেন, এটা তো সমান সমান করেছেন, এই দিকে একটা দিয়ে এইভাবে একটু উল্টে দেবেন, বুঝলে দাদা ভাই? খেয়াল করুন, এটা এইভাবে উল্টে দেবেন। দেখতে পাচ্ছেন দাদা, বাকি ওই দিকটা যে আছে দেখতে পাচ্ছেন, দেখাও কেমন ভালো খেয়ালটা দেখাও তো, এই যে এইটা দেখতে পাচ্ছেন দাদা, এইটা এইটা এই দিকে মুড়ে দেবেন। হ্যাঁ, আর এই দিকে যে আছে, এই যে এই দিকেটা, হ্যাঁ দাদা খেয়াল করো কেমন ভালো কথা বলো, এইটা এবার রোলিং করে নিয়ে যাবেন, বুঝছেন দাদা? এই দেখো রোলিং করে নেবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করে এই রোলিং করে নেবেন, এইভাবে রোল করে নেবেন। আচ্ছা, এইবার রোল করার ফলে এটা বড় রেখেছি না, একটু ছোট করে দেবেন, এইভাবে রাখবেন একটু দিয়ে এইভাবে রোল করবেন। এবার বাকিটা কি করবেন দেখুন দাদা, ভালো করে দেখো, এটা রোল করে করে এইভাবে নিয়ে এসছেন, এইটা এইভাবে খানিকটা মুড়েছি, এভাবে রেখেছি। এর ফলে কি করে আপনারা এই যে ফাঁকাটা দেখুন দাদা ভাই, এই যে ভালো বিদ্রা বা এই ফাঁকাটা এভাবে এভাবে ঢুকিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই? দেখুন দাদা ভাই ঢুকাচ্ছি, দেখুন কেমন ভালো করে দেখাও, এই দেখো, এই ঢুকাচ্ছি, দেখো, এই দেখুন দাদা ভাই, এইভাবে ঢুকিয়ে দেবে, দেখতে পাচ্ছেন দাদা? ভালো করে খেয়াল করো তো, ভালো করে দেখাও তো, কি সুন্দর পাট হয়ে গেল, জায়গাও শর্ট পেলেন, আর আর কম্বলটা আর হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন দাদা ভাই, আমার দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাঁজ হয়ে গেল, পরে বালিশের মতন আপনারা দিনের মতো ব্যবহার করতে পারবেন, বুঝেছেন? আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, তরুণ কুমার পেজ ফলো করবেন, ইউটিউবে Kumar Tarun ফলো করলেই পাবেন।